নমস্কার বন্ধুরা, আমি প্রমীলা চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল গোপাল ভাঁড়ের গল্প নিয়ে। আজ আপনারা ভাঁড়ের সঙ্গে ভাঁড়ামি গল্পের দ্বিতীয় এবং অন্তিম পর্ব শুনতে পাবেন। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। পরদিন গোপাল ভাঁড় রাজসভায় পৌঁছবার আগেই বিষ্টু নাপিত রাজা ও মন্ত্রীর কাছে গোপালকে জব্দ করে রুই মাছ বাগাবার কথা বেশ বুক ফুলিয়েই ঘোষণা করল। রাজা খুশি হয়ে বিষ্টু নাপিতকে 100 টাকা পুরস্কার দিলেন। মন্ত্রীমশাই বিষ্টু নাপিতের পিঠ চাপড়ে খুব বাহবা দিয়ে বললেন, সত্যি বিষ্টু, তোমার এলেম আছে বটে, তুমি যে ভাঁড়ের ওপর ভাঁড়ামি করেছ হে। বিষ্টু নাপিত রাজার কাছ থেকে পুরস্কারের টাকা নিয়ে বুক ফুলিয়ে বাড়ি ফিরে গেল। একটু পরেই গোপাল ভাঁড় রাজসভায় পৌঁছতেই সভ্যস্ত সকলেই হো হো করে হেসে উঠল। গোপাল ব্যাপারটা মনে মনে বুঝতে পেরেও মুখে বলল, কি ব্যাপার, এত হাসির ধুম কেন? রাজা বলল, গোপাল, তোমার মার নাকি গঙ্গাপ্রাপ্তি ঘটেছে? গোপাল বলল, কই না তো, কে বলল? মন্ত্রীমশাই বললেন, কাল রুই মাছ কেমন খেলে? বিষ্টু তোমায় জব্দ করেছে বটে। সবাই আবার হাসির ধুম পড়ল। গোপাল যেন কিছুই জানে না, বলল, আমি রুই মাছ খাবো কি করে? আমি তো হাট থেকে ইলিশ মাছ কিনেছিলাম এবং ইলিশ মাছই খেয়েছি। আর বিষ্টু আমায় জব্দ করবে কেন? আর চেষ্টা করলেই বা পারবে কি করে? গোপালের কথা শুনে রাজা জিজ্ঞেস করল, সে কি, তুমি কাল বিকালে হাট থেকে রুই মাছ কেনোনি? গোপাল বলল, না। মহারাজ বলল, তুমি হাট থেকে ইলিশ মাছ কিনেছ, এমন প্রমাণ দিতে পারো? নিশ্চয়ই পারি মহারাজ, সবাই দেখেছে, এমনকি মন্ত্রীমশাইয়ের ছেলে এবং নৈয়ায়িক পণ্ডিতও দেখেছে। রাজা মন্ত্রীমশাইয়ের ছেলে এবং নৈয়ায়িক পণ্ডিতকে রাজসভায় ডেকে পাঠালেন। তারা এসে গোপালের উক্তি সমর্থন করল। গোপাল বলল, বিষ্টু নাপিতের ছেলে বরং একটা গরিব জেলেকে ঠকিয়ে রুই মাছ নিয়ে গিয়েছে। একটু পরে জেলেও এসে সভায় গোপালের কথা সমর্থন করল। রাজামশাই বললেন, তবে বিষ্টু তোমাকে ঠকিয়ে রুই মাছ নিতে পারেনি? মোটেই না। মন্ত্রীমশাই মাথা চুলকে বললেন, তবে যে বিষ্টু নাপিত তোমার কাছ থেকে রুই মাছ ঠকিয়ে নিয়ে গেছে বলে রাজামশাইয়ের কাছ থেকে পুরস্কার নিয়ে গেল? গোপাল মন্ত্রীমশাইয়ের কথা শুনে হো হো করে হেসে উঠে বলল, তাই বলি রাজসভায় এত হাসির ধুম কেন? নিজেরাই ঠকে গিয়ে নিজেরাই হাসছিলেন। ভাড়ামি ভালো, কিন্তু ঠকানো কি ভালো?
রাজামশাই বিষ্টু নাপিতের ওপর ভীষণ চটে গেলেন। কয়েকজন রক্ষীকে বললেন, বিষ্টুকে এক্ষুনি রাজসভায় ধরে নিয়ে এসো। রক্ষীরা গিয়ে বিষ্টু নাপিতকে বেঁধে রাজসভায় নিয়ে এলো। রাজা বললেন, পুরস্কারে 100 টাকা ফিরিয়ে দাও আর এর জেলে রুই মাছের দামটাও দিয়ে দাও। বিষ্টু নাপিত ভয়ে ভয়ে আর কোনো কথা বলল না। পুরস্কারের 100 টাকা ফিরিয়ে দিল আর জেলেকে রুই মাছের দাম দিয়ে দিল। গোপাল বলল, হুজুর, পুরস্কারের 100 টাকা কিন্তু আমারই প্রাপ্য। রাজামশাই গোপালকেই 100 টাকা দিয়ে দিলেন। মন্ত্রী রাজাকে বললেন, বিষ্টুকে এত সহজে রেহাই দেওয়া উচিত নয়, ব্যাটা মিথ্যে কথা বলে আমাদের নাজেহাল করেছে। রাজা রক্ষীদের বললেন, বিষ্টুকে বাইরে নিয়ে গিয়ে 100 ঘা চাবুক লাগাও। 100 ঘা চাবুক খাবার পর বিষ্টু ল্যাংচাতে ল্যাংচাতে এবং ককাতে ককাতে বাড়ি ফিরে যাচ্ছিল। গোপাল ইতিমধ্যে তার দেখা পেয়ে বলল, কি ভাইপো, কেমন বুঝছো? অপরকে হিংসে করলে এই ফলই হয়। ভাঁড়ের ওপর ভাঁড়ামি করতে যাওয়া ভালো নয়, যার যা কাজ সে কাজ নিয়ে তার থাকা উচিত। আর আমার সঙ্গে লাগতে এসো না বাছাধন, পালাবার পথ পাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গল্প ভাঁড়ের সঙ্গে ভাঁড়ামি গল্পের দ্বিতীয় এবং অন্তিম পর্ব। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনও যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসব খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।